আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে রাজি ইসরায়েল, জানালেন ট্রাম্প। হরমুজ প্রণালীতে ইরানের মাইন পাতার প্রস্তুতি দেখে উদ্বেগে পড়ে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে কিছু অস্ত্রের চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড ইরানের আইন পাশ। অপুষ্টিতে ভুগছে গাজার শিশুরা। কারাগারে বন্দী থাকাদের তালিকায় বিনিময় করল ভারত পাকিস্তান। থাইল্যান্ডে একদিনের প্রধানমন্ত্রী সুরিয়া জুংরুং রুয়াংকিত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে রাজি ইসরায়েল, জানালেন ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মঙ্গলবার কথা জানিয়েছেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, প্রস্তাবিত চুক্তি কার্যকর করার সময় যুদ্ধবন্ধে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব। তবে চুক্তির শর্তের বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি। মার্কিন প্রেসিডেন্ট তার পোস্টে আরও লেখেন, শান্তি প্রতিষ্ঠায় সহায়তায় কাতার ও মিশরবাসী কঠোর পরিশ্রম করেছেন। তারাই চূড়ান্ত চুক্তির প্রস্তাব দেবেন। আশা করি হামাস চুক্তিটি গ্রহণ করবে, কারণ এটি আর ভালো হবে না, বরং এটি শুধু আরো খারাপ হতে পারে। অর্থাৎ এই চুক্তি হামাসের জন্য সবচেয়ে ভালো সুযোগ। যদি তারা এটি প্রত্যাখ্যান করে তাহলে ভবিষ্যতে হয়তো আরো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালান ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা। ইসরায়েলের সরকারি তথ্য অনুযায়ী এ কারণে প্রায় এক হাজার দুইশো মানুষের মৃত্যু হয়। ইসরায়েল থেকে দুই শতাধিক মানুষকে জিম্মি করে গাজায় নেওয়া হয়। হামলার জবাবে ওই দিনই অবরুদ্ধ গাজায় তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। হরমুজ প্রণালীতে ইরানের মাইন পাতার প্রস্তুতি দেখে উদ্বেগে পড়ে যুক্তরাষ্ট্র। ইরানের সামরিক বাহিনী গত মাসে পারস্য উপসাগরে তাদের নৌযানে সামুদ্রিক মাইন উঠিয়েছে এমন তথ্য পাওয়ার পর যুক্তরাষ্ট্রের উদ্বেগ বেড়ে যায়। মার্কিন কর্তৃপক্ষ আশঙ্কা করছিল বিভিন্ন স্থাপনায় ইসরায়েলের হামলার জবাবে সে সময় হরমুজ প্রণালী অবরোধ করার প্রস্তুতি হিসেবে পদক্ষেপ নিচ্ছিল তেহরান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। গোপন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই কর্মকর্তা। ওই কর্মকর্তারা বলেন, আগে থেকে অজানা এই প্রস্তুতির বিষয়টি গত তেরোই জুন ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর শনাক্ত করা হয়। হরমুজ প্রণালীতে এইসব মাইন এখনও ব্যবহার করা হয়নি, তবে এই প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে বিশ্বের অন্যতম ব্যস্ত ও বাণিজ্য পথ বন্ধ করার বিষয়ে ইরান এবার সত্যি অগ্রসর হতে চেয়েছিল। পথটি বন্ধের পদক্ষেপ নিলে সেটি ইরান ইসরায়েল চলমান উত্তেজনা আরও জটিল করে তুলত ও বৈশ্বিক বাণিজ্য বড় ধরনের ধাক্কা দিত। বিশ্বের মোট জ্বালানি তেল ও গ্যাস পরিবহনে প্রায় এক পঞ্চমাংশই হরমুজ প্রণালী দিয়ে যায়। এটি বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানির দাম বেড়ে যেত হু হু করে। তবে এর উল্টোটা ঘটেছে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর গত কয়েক সপ্তাহ বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম দশ শতাংশের বেশি কমেছে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালী বন্ধ না হওয়ায় বাজারে স্বস্তি ফিরেছে। ইউক্রেনে কিছু অস্ত্রের চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের কিছু চালান স্থগিত করেছে। যুক্তরাষ্ট্রের অস্ত্রের মজুদ অনেকটাই কমে যাওয়ার এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সিদ্ধান্তের সঙ্গে সংশ্লিষ্ট দুজন গতকাল মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন। দুই সূত্র বলেছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কিয়েভকে যে অস্ত্র সহায়তা প্রতিশ্রুতি দিয়েছিল তার কিছু চালান সম্প্রতি ধীর গতিতে পাঠানো হচ্ছে। দেরি করে পাঠানো এসব চালানের মধ্যে আছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়ক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পেন্টাগন এক ইমেইলে বলেছে, ইউক্রেনের জন্য সামরিক সহায়তা চালিয়ে যাওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কিছু বিকল্প পথ দেখিয়েছে তারা। এর লক্ষ্য হল ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ বন্ধ করা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতিমালা বিষয়ক আন্ডার সেক্রেটারি এলব্রিজ কোলবি বলেন, একই সময় পেন্টাগন যুদ্ধ বন্ধের লক্ষ্য ঠিক রাখতে তাদের পরিকল্পনা ভালোভাবে খতিয়ে দেখছে ও বদলাচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী যেন প্রশাসনের প্রতিরক্ষা সংক্রান্ত অগ্রাধিকারের বিষয়গুলোর জন্য সবসময় প্রস্তুত থাকে সেটাও নিশ্চিত করা হচ্ছে। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ এলাকা নিয়ন্ত্রণ করেছে। তারা ধীরে ধীরে আরও অগ্রসর হচ্ছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড ইরানের আইন পাশ। দখলদার ইসরায়েল ও তার মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক থাকলেই পেতে হবে মৃত্যুদণ্ড। এছাড়া অন্য শত্রু দেশগুলোর সঙ্গেও ইরান কোনো মানুষ যোগাযোগ রাখলে একই শাস্তি পেতে হবে। মঙ্গলবার ইরানের সংসদে নতুন এই আইন পাশ হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ও অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো সম্পর্ক পৃথিবীতে দুর্নীতি অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হল মৃত্যুদণ্ড। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অনুমোদিত ইন্টারনেট সেবার সরঞ্জাম ক্রয়, বিক্রি ও কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ এই অপরাধে অভিযুক্ত হলে তাকে ছয় মাস থেকে দুই বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ দশটির বেশি উৎপাদন বা আমদানি করবে তাদের পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড দেয়া হতে পারে। অপুষ্টিতে ভুগছে গাজার শিশুরা। আল রান্তিসি হাসপাতালে শিশু বিভাগের প্রধান ডক্টর শরীফ মাতার জানিয়েছেন, গাজায় ফিলিস্তিনি শিশুরা ক্ষুধা ও অপুষ্টিতে মারা যাচ্ছে। তিনি উল্লেখ করেছেন যে দুধের অভাবে পরিবারগুলি তাদের শিশুদের হাসপাতালে নিয়ে আসছে। চলমান গণহত্যা যুদ্ধের মধ্যে গাজার স্বাস্থ্য ব্যবস্থার ভয়াবহ অবস্থা সম্পর্কে আলমায়াদিনের সাথে কথা বলতে গিয়ে ডক্টর মাতার মহামারী ছড়িয়ে পড়ার বিরুদ্ধে লড়াই বা নিয়ন্ত্রণের কোনো উপায়ের অভাবের ওপর জোর দিয়েছিলেন। তিনি ভেঙে পড়া স্বাস্থ্য খাত এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা, জলের নেটওয়ার্কের দূষণ এবং জ্বালানির অভাবের মধ্যে মেনিনজাইটিসের অসংখ্য ঘটনা রেকর্ড করার ঘোষণা দিয়েছেন।
গাজার শিশু বিশেষজ্ঞ আল মায়াদিনকে বলেছেন, গাজার স্বাস্থ্য পরিস্থিতির অবনতি হচ্ছে। তিনি তাদের বিপর্যয়কর এবং যে কোনো কল্পনাও করতে পারে তার চেয়ে অনেক বেশি করুণ বলে বর্ণনা করেছেন। দুঃখ প্রকাশ করে বলেছেন যে দৃশ্যত বিশ্বের কেউ আর চিন্তা করে না। তিনি বলেছেন, একমাত্র সমাধান হলো যুদ্ধের অবসান ঘটানো, কারণ গাজার মানুষ একটি রুটির জন্য তাদের জীবন ঝুঁকির মুখে ফেলছে। সাহায্যের জন্য অপেক্ষা করতে করতে সরাসরি ইসরায়েলি গুলির মুখে পড়ছে। কারাগারে বন্দী থাকাদের তালিকা বিনিময় করল ভারত পাকিস্তান। ভারতের কারাগারে পাকিস্তানের কতজন বন্দী রয়েছেন আর পাকিস্তানের ভারতের কতজন বন্দী, সেই তালিকা বিনিময় করল দুই দেশ। মঙ্গলবার দিল্লি এবং ইসলামাবাদে কূটনৈতিক মাধ্যমে একে অন্যের সঙ্গে এই বন্দী তালিকা বিনিময় করে দেশ দুটি। পরে বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার আট সালে দুই দেশের মধ্যে একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তি মেনে প্রতি বছর পহেলা জানুয়ারি এবং পহেলা জুলাই দুই দেশ পরস্পরের সঙ্গে এই বন্দী তালিকা বিনিময় করে। ভারতের বিবৃতি অনুযায়ী নয়াদিল্লি তিনশো বিরাশি জন অসামরিক বন্দী এবং একাশি জন মৎস্যজীবীর নাম পাকিস্তানকে দিয়েছে। তাদের মধ্যে কয়েকজন পাকিস্তানের নাগরিক, কয়েকজন মনে করা হচ্ছে পাকিস্তানের নাগরিক। সকলেই এখন ভারতের হেফাজতে রয়েছেন। পরিবর্তে পাকিস্তান তিপ্পান্ন জন অসামরিক বন্দী এবং একশো তিরানব্বই জন মৎস্যজীবীর নাম নয়াদিল্লিকে পাঠিয়েছে। তারা হয় ভারতের নাগরিক, নয়তো পাকিস্তান মনে করছে তারা ভারতের নাগরিক। পাকিস্তানে আটক ভারতীয় বন্দীদের মধ্যে একশো উনষাট জনকে আগেই মুক্তি দিয়ে ফেরত পাঠাতে বলেছে নয়াদিল্লি। তারা জানিয়েছে, ওই বন্দীদের সাজা ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে। ওই একশো উনষাট জনের মধ্যে মৎস্যজীবীও রয়েছে। থাইল্যান্ডে একদিনের প্রধানমন্ত্রী সুরিয়া জুংরুং রুয়াংকিত। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনওয়াত্রার পদ সাময়িকভাবে স্থগিত হওয়ায় দায়িত্ব পান উপপ্রধানমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী সুরিয়া জুংরুং রুয়াংকিত। তবে এই দায়িত্ব তিনি পালন করবেন মাত্র একদিন, অর্থাৎ বুধবারই তার প্রধানমন্ত্রিত্ব শেষ হচ্ছে। সাময়িক প্রধানমন্ত্রিত্বর দায়িত্ব নেয়ার পর সুরিয়া ব্যাংককে আয়োজিত একটি অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে তার কাজ শুরু করেন। এই অনুষ্ঠানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কার্যালয় প্রতিষ্ঠার তিরানব্বইতম বার্ষিকী উদযাপন করা হয়। তবে মজার বিষয় হলো, যে কার্যালয়ে তিরানব্বই বছর পূর্তি, তার দায়িত্বে সুরিয়া থাকছেন না তিরানব্বই ঘন্টাও।